আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকেও বাজার দর নিয়ে হাজির হয়ে গেলাম Livestock Bazaar BD থেকে। তো আজকে আমরা জানবো এই সফিপুর বাজারে বর্তমানে পেঁয়াজের দরদাম কেমন যাচ্ছে, এটা জানার জন্য চেষ্টা করব। চলুন আমরা একটু জেনে নেই আজকের পেঁয়াজের দরটা কেমন যাচ্ছে এই বাজারে। অর্থাৎ আজকে হচ্ছে 28/8/2025, আজকে রোজ বৃহস্পতিবার। আমরা জানবো আজকে পেঁয়াজের দরদামটা কেমন। ভাই আজকে পেঁয়াজ কত করে দিচ্ছেন মুরব্বী? 380 টাকা না? আসসালামু আলাইকুম, ভালো আছেন না কাকা? পেঁয়াজ কত করে দিচ্ছেন বাজান আজকে? পেঁয়াজ কত করে দিচ্ছেন? 75 টাকা না? বাড়তি না বড় পেঁয়াজ এখন? এখনো বাড়ে ওই দরে এই দামই ছিল না, 75 টাকা। হ্যাঁ, আমরা গত হাটে এটাই পেয়েছি। আর রসুন কত করে দিচ্ছেন আজকে? রসুন কি 100 টাকা করে না কাকা? রসুন 100 টাকা করে, আলু 100 টাকা করে, আলু 100 টাকা করে। দেখুন পেঁয়াজ আসলে কাকা একটু ইয়ে থাকুন, আমরা একটু জানি দেখি, আরো কয়েকটা ঘর দেখার চেষ্টা করি, দেখি পেঁয়াজ আরো কিছু কম আছে কিনা। এখানে দেখতে পাচ্ছি 360 আর 75 টাকা করে আজকে এখানে যাচ্ছে। দেখুন এক পেঁয়াজের দাম এখন বর্তমানে এই বাজারে আছে। তো আমরা দেখুন দেখাচ্ছি, আমরা আর একটু ঘুরে দেখাই। পেঁয়াজ কি 75 টাকা কেজি দিচ্ছেন না কাকা? 72 টাকা কেজি না? এটা তো দেশালটা না। দেখুন 72 টাকা কেজি দিচ্ছে। এই দেখুন পেঁয়াজের দাম আজকে এখানে আমরা একটু কিছু কম পাচ্ছি, 75 টাকা। পেঁয়াজ 80 টাকা হয়েছিল গত হাটে ছিল, আবার কমছে এই হাটে। আর রসুন কত করে দিচ্ছেন? রসুন 100 টাকা করে দিচ্ছে। দর্শক দেখুন এখানে 72 টাকা কেজি পেঁয়াজ দেওয়া হচ্ছে। তারপর পাল্লা দিচ্ছে 260, 360 টাকা কেজি পাল্লা। আমরা আরও কিছু দেখার চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজের গোডাউন। আমরা এখানে অনেক সেটাও জানার চেষ্টা করব। এখানে দেখুন দেখুন আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আজকে? 70 টাকা কেজি না? দাম কি একটু কমছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পাল্লা নিলে? পাল্লা এই দামই না? 360 না 50? 350 টাকা কেজি। আর রসুন, রসুন কি কমছে না বড়? 100 টাকা বড়, 150, 160। দেখুন দর্শক এখানে দিচ্ছে, এ ভাই দিচ্ছে 70 টাকা কেজি আজকের পেঁয়াজের বাজারটা আপনাদেরকে সেটা দেখানো। এখানে 70 টাকা কেজি পাওয়া যাচ্ছে, পাচ্ছি আমরা পেঁয়াজ। আজকের এই বাজারটা দারুণ। আমরা আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এই পাশেও দেখাচ্ছি, এখানেও পেঁয়াজ আমরা একটু জানার চেষ্টা করব এখানে কত যাচ্ছে। চলুন দর্শক আমরা একটু জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? 75। এতটা এখানে ডিফারেন্স একটু, মানে কিছু ডিফারেন্স আছে যে সত্যি ভালো মন্দ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি 75 করে দিচ্ছেন? দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি দর্শক আবার 75 টাকা করে পেঁয়াজ দিচ্ছে। আর রসুন কত করে বড়টা আর ছোটটা? এটা 100 আর 150 টাকা কেজি। দেখুন দর্শক, আর যদি পাল্লা নেওয়া হয় পেঁয়াজ তাহলে কত করে দিচ্ছেন? 360 টাকা। দর্শক এই দেখুন এখানে 360 টাকা পেঁয়াজের পাল্লা দেওয়া হচ্ছে। আমরা জানানোর চেষ্টা করলাম, আরও কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, আজকে দেখাবো। চলুন আমরা এখানে জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে যে পেঁয়াজের দরদাম কেমন যাচ্ছে আজকে। ভাই কেমন আছেন? পেঁয়াজ কেমন, কত করে দিচ্ছেন আজকে পেঁয়াজ? পেঁয়াজের বাজার কত করে দিচ্ছেন আজকে? 70। এই তো এখানে আমরা আরো কম পাচ্ছি ভাই, অনেক কমেই ওখান থেকে অনেক ডিফারেন্স পেয়েছি। পেঁয়াজ দেখুন 70 টাকা দিচ্ছে এখানে ভাই, 70 টাকায় বিক্রি হচ্ছে। আলু কত করে দিচ্ছেন? 6 কেজি 100। তাহলে একবারে তাহলে কম বেশি হলো কোথায়, কমই তো দিচ্ছেন, কমই তো। রসুন কত করে দিচ্ছেন? রসুন 100 টাকা কেজি। রসুন ওই যে বড়টা, এই মানে আপনার এটা এলসিটা বড়টা আছে। আচ্ছা বড়টা দেখুন দর্শক, এই ছিল মোটামুটি আমি যে পেঁয়াজের বাজারটা আজকের এই সফিপুর বাজার থেকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখছি 70, 72, 75 করে আমরা পাচ্ছি। দেখুন এখানেও দেখতে পাচ্ছি, আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। দেখুন এখানেও অনেক পেঁয়াজের বাজারটা জানবো। ভাই পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? জি 75 টাকা।
75 টাকা কেজি।
একটু ডিফারেন্স মনে হলো এখানে, আবার ওখানে আমরা 70 দেখলাম, এখানে আবার 75 দেখলাম।
70-ও বেশি।
70ও বেচেন, তাহলে এখন 75 বললেন যে আবার মানে এর জন্য পেঁয়াজে পেঁয়াজে বেশ কম আছে না?
পেঁয়াজে পেঁয়াজে ভাই ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনি 75 করে দিচ্ছেন।
পেঁয়াজ হলো ফরিদপুর, আর কাছে পাবনা।
পাবনারটা কি কম? পাবনারটা কম না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি 75 টাকা কেজি দিচ্ছে। আর এখানে রসুন কত করে দিচ্ছেন? এলসিটা,
এলসি বিক্রি করতে যায়, এলসি কত?
এলসি কত দিচ্ছেন রসুন?
150।
150। আলু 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 কত করে দিচ্ছেন পাল্লা?
আলু 100 টাকা বললাম।
100 টাকা পাল্লা। দর্শক আমরা দেখুন
5 কেজি 100 টাকা আলু, 5 কেজি।
5 কেজি 100 টাকা। দর্শক চলুন আমরা আরো কয়েকটা পেঁয়াজের মানে আপনার যারা খুচরা বিক্রি করে তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। দেখুন এই গলিটা শুধু পেঁয়াজের জন্য আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি পেঁয়াজের, এখানে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? পেঁয়াজের বাজার কেমন দিচ্ছেন আজকে? পেঁয়াজ কত করে কেজি দিচ্ছেন? 75 টাকা কেজি। মাঝে কিছু কিছু স্থানে আবার 70 টাকা দেখতেছি, ডিফারেন্স 5 টাকা। এটার মূলত কারণটা কি? ভালো মন্দ আছে না? এটা কোন জায়গার পেঁয়াজ? এটা পাবনার না? দর্শক আসলে মানে কিছু ভালো মন্দের কারণে 2-1 টাকা ডিফারেন্স হয়ে থাকে। আমরা আজকের এই বাজারে সফিপুর বাজারে যে দরদামটা জানতে পারলাম সেটা হচ্ছে 70, 72, 75 এই দামে বিক্রি হচ্ছে আজকে পেঁয়াজ। চলুন দর্শক আমরা এখানেও একটু জানি যে পেঁয়াজ কত করে যাচ্ছে। কাকা পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন বাজান? পেঁয়াজ কত করে দিচ্ছেন কেজি?
পেঁয়াজ কেজি 75 টাকা।
75 টাকা। আর পাল্লা নিলে 360 টাকা কেজি না? দর্শক এখানেও দেখতে পাচ্ছি আমরা 75 টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁয়াজ। আর আপনার আরও কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখবো আজকে বাজার দরটা গত হাটের তুলনায় এখানেও সেম সেম দেখা যাচ্ছে। কিছু কিছু যে স্থানে আমরা 70 টাকাও পেঁয়াজে পেয়ে যাচ্ছি। ভাই পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? 80 টাকা। এখানে আবার একটু বাড়তি মনে হচ্ছে। দেখুন আমরা দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই এখানে 80 টাকা বিক্রি হচ্ছে। এটা কোন অঞ্চলের পেঁয়াজ ভাই? এটা কোন জায়গার পেঁয়াজ? পাবনার না? এখানে উনি 10 টাকা এখানে একটু আমরা বেশি দেখতে পাচ্ছি পেঁয়াজের দরদামটা। তো আরও কয়েকটা করে আপনাদের তফাৎটা দেখানোর জন্য এখানেও দেখানোর চেষ্টা করছি যে এখানে পেঁয়াজ কত করে যাচ্ছে, দেখি আমরা জানার চেষ্টা করব। দেখুন দর্শক এখানে দেখছি পেঁয়াজ রসুন ইত্যাদি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে বড় ভাই? 75 টাকা। আমরা যে কিছু কিছু স্থানে যে পেঁয়াজ মানে দেখতেছি 70-72 বেচতেছে, ওটা কি তফাৎটা কেন একটু ভাই? বস্তা কাটা না? আচ্ছা, এটা কোন অঞ্চলের পেঁয়াজ? এটা পাবনার। পেঁয়াজ কি বা বাড়ার সম্ভাবনা আছে না দাম না কমতেছে এখন? বলা যায় না। দর্শক দেখুন আমরা জি হ্যাঁ বলা যাবে না। যাই হোক দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি 75 টাকা করে। হ্যাঁ ঘাটতি হলে মানে তখন আবার বাড়তি হয়ে যায়। দর্শক আজকে আমরা এই হাট থেকে ঘুরে যেটুকু জানতে পারলাম যে আজকের বাজারটাও আমাদের আয়ত্তের মধ্যে, যেমন গত হাটে ছিল 75-72, এরকম আমরা আজকে এখানেও দেখতে পাচ্ছি আপনার 75, 70, 72, 75 টাকা করে বিক্রি হচ্ছে আজকে পেঁয়াজ। দেখুন আমি সেটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম আজকের এই বাজার থেকে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি দর্শক অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমি আজকে পেঁয়াজের বাজারটা তুলে ধরলাম। আবারও নতুন ভিডিও নিয়ে প্রতিদিনের আপডেট নিয়ে এবং নিত্য পণ্যর বাজার নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি নুনবী হাসান। চেষ্টা করব সবসময় আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে Livestock Bazaar BD-র মাধ্যমে দরদামগুলো জানানোর জন্য। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমি আজকে যেখানে আসছি এই হাটটি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজার। এটা কিন্তু একটি শিল্প অঞ্চল। এই শিল্প অঞ্চলে প্রচুর পরিমাণে কিন্তু এখানে পণ্য আনা নেওয়া হয়, মানে পাইকারি খুচরা সব কিছু বিক্রি হয় এই সফিপুর বাজারে। তো বন্ধু দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নুনবী হাসান, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।